তার মধ্যে পশ্চিমবঙ্গ বর্ধমানের একজন মহিলার, মানে তার নামে 44টা জায়গায় ভোটার আইডি কার্ড আছে। ভাবুন, 44টা জায়গায় একজন মহিলার নামে ভোটার আইডি কার্ড আছে। কি করে, কি করে 44টা জায়গা তো উনি যাচ্ছেন না ভোট দিতে, ভোটার আইডি কার্ড রয়েছে, কিন্তু তার বদলে গিয়ে সেই ভোটার আইডি কার্ড নিয়ে সেখানে গিয়ে ভোট দিয়ে আসছে। তিনি 10টা জায়গায় যাচ্ছেন এদিক ওদিক করে, যদি বিভিন্ন ফেজে ভোট হয়। আর যদি সেটি একই জায়গায় হয়, তখন তার ভোটার আইডি কার্ড নিয়ে কেউ কিছু দেখছে না, পুলিশ সামনে দাঁড়িয়ে থাকে, পুলিশ তাদেরকে পাস করে দিচ্ছে। আর ভেতরে যারা লোক থাকে, তৃণমূলের এজেন্ট থাকে, তারা অনায়াসে তাদেরকে ফেক ভোটার্স দিয়ে ভোটগুলো তারা করিয়ে নিচ্ছে। এরকম প্রায় মানে 15 দিনে হাকিমপুর আউটপোস্ট দিয়ে 1500 বাংলাদেশি দেশ ছেড়ে পালিয়েছে এসআইআর হওয়ার সময়। আমরা সবাই টিভিতে দেখেছি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পশ্চিম বর্ধমানের একজন মহিলার নামেই 44টি জায়গায় ভোটার আইডি কার্ড। হাওড়ায় তিনি মায়ারানী রায়, তিনি বাঁকুড়ায় মায়ারানী মুর, দক্ষিণ 24 পরগনার মন্দিরবাজারে মায়ারানী প্রামাণিক, দক্ষিণ 24 পরগনার কুলপিতে মায়ারানী নাইয়া, আবার উত্তর 24 পরগনায় তিনি মায়ারানী মণ্ডল, বর্ধমানে মায়ারানী কোঙার, দক্ষিণ দিনাজপুরে মায়ারানী রায়। এইভাবে রাজ্যের 44টি জায়গায় ভোটার তালিকায় রয়েছে একই মায়া, তবে স্থানভেদে পদবি আলাদা। পেশায় রাঁধুনি মধ্যবয়স্কা মায়ারানীকে নিয়ে শোরগোল পশ্চিম বর্ধমানে। বিজেপির অভিযোগ, এইভাবে রাজ্য জুড়ে ভোটার তালিকায় ভুয়ো নাম ঢুকিয়েছে তৃণমূল। তদন্ত শুরু করেছে নির্বাচন কমিশন।
বিভিন্নভাবে দেখছি যে কিভাবে তারা ফেরি করে বিভিন্নভাবে তারা বাংলাদেশ চলে যাচ্ছে, এবং তারা পরিষ্কার বলছে মিডিয়ার সামনে যে আমরা এসছিলাম, আমরা এই দাদাকে ওই দাদাকে এত টাকা দিয়ে এত টাকা দিয়ে আমরা এত বছর ধরে বসবাস করছি, আমাদের কিছু নেই, আমাদের ভোটার আইডি কার্ড করে দিয়েছে, আমরা গিয়ে ওখানে ভোট দিয়েছি, ব্যাস, আমাদের এর জন্য আমাদের থাকার জায়গা দিয়েছে। এবং তারা যখন আজকে বুঝতে পেরেছে যে এসআইআর সারা দেশে হচ্ছে, আজকে বিহারের পর 12টা জায়গায় এসআইআর শুরু হয়েছে, তারা বুঝতে পারছে যে তারা কিছু দেখাতে পারবে না, তারা বেআইনিভাবে এখানে রয়েছে এবং তারা এই জন্য চলে যাচ্ছে। দেখেছেন আপনারা প্রত্যেকে সেই বাইট দেখেছেন। এবং বিশেষ করে আপনারা বর্ডার এলাকাগুলো, নদিয়ার কৃষ্ণগঞ্জ বলুন, স্বরূপনগর বলুন, বিভিন্ন বর্ডার এলাকাতে এই চিত্রগুলো আরো পরিষ্কার হয়ে যাচ্ছে যে কত কত লোক এই পুলিশ, এই তৃণমূলের অ্যাডমিনিস্ট্রেশন বলুন, এই তৃণমূলের এই সরকারের যে মানে সিস্টেম বলুন, এই ফেক সিস্টেমের মাধ্যমে এরা অনায়াসে এরা ভোটার আইডি কার্ড পেয়ে যাচ্ছে এবং অনায়াসে এখানে থাকছে। এক একটা ভোটার আইডি কার্ডের মানে প্রাইস হচ্ছে 20,000 টাকা। আপনি 20,000 টাকা দিন, আপনি আপনার নামে একটা ভোটার আইডি কার্ড পেয়ে যাবেন। আপনি রেশন কার্ড পেয়ে যাচ্ছেন 10,000 টাকায়, আপনি বার্থ সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন 10,000 টাকায়। এখন তো প্রচুর লোক এই বিএলওদেরকে যে যে নামগুলো উঠছে না তাদেরকে ফেকভাবে বিভিন্নভাবে তারা বার্থ সার্টিফিকেট চাইছে। তাদেরকে বার্থ সার্টিফিকেট যখন নেই, টিএমসিপি যারা ছাত্র নেতা যুব নেতা বলে রাস্তায় বেরিয়ে যায়, তারা আন্দোলন করতে, বিপ্লব করতে, তারা এই সময় দোকানপাট সাজিয়ে নিয়েছেন, তারা পুরো বিজনেস শুরু করে দিয়েছেন, ব্যবসা শুরু করে দিয়েছেন। 10,000 টাকার বিনিময়ে তাদের বার্থ সার্টিফিকেট পেয়ে যাচ্ছে, আজকে রেশন কার্ড পেয়ে যাচ্ছে। আর কি দরকার? 20,000 টাকা দিয়ে একটা ভোটার আইডি কার্ড হয়ে যাচ্ছে। কোথাও দেখেছেন আজকে আমাদের এই ভারতবর্ষের কোথাও এইরকম চল আছে? শুধুমাত্র এখানে, কারণ এখানে মানুষের ভোটে এরা জেতে না, এরা ফেক ভোটার্স, অবৈধ ভোটার্স। এই অবৈধ ভোটার্সের জন্য এই পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক, একের পর ইলেকশন জিতে জিতে যাচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।